এফডিসিতে চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ অনুষ্ঠানে সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদ জানিয়েছে টিভি ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ করেন বিভিন্ন গণমাধ্যমের কর্মরত টিভি ক্যামেরার জার্নালিস্ট। বক্তারা বলেন, ক্যামেরার জার্নালিস্টরা সংবাদ সংগ্রহ করতেই সেদিন এফডিসিতে অবস্থান করছিল, অথচ বিনা উস্কানিতে তাদের উপর নির্মম নির্যাতন চালানো হয়েছে। অবিলম্বে হামলায় জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানান টিসিএ নেতারা। অন্যথায় লাগাতার আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। গত মঙ্গলবার মিশা সওদাগর ও ডিপজল আয়োজিত দোয়া মাহফিলের পর এই হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হন বিভিন্ন গণমাধ্যমে কর্মরত অন্তত দশ জন সাংবাদিক।
শিল্প সমিতির শপথ অনুষ্ঠানে আমার সহকর্মীদের যে ন্যাক্কারজনক হামলা করেছে তার সুষ্ঠু বিচার চাই আমরা।
যথাযথ কর্তৃপক্ষের কাছে সুনির্দিষ্ট তদন্ত সাপেক্ষে পরিষ্কার বিচার এবং আহতদের চিকিৎসা সহ ক্ষতিপূরণের দাবি করছি।